তেরো গোলাপ ভাই, ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি ভাই।
ওয়াও, সেই তেরো গোলাপ, তেরো হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি ফ্রি,
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
পঞ্চাশ বছর।
জি ভাই, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে ভাই।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল। এদিকে তো ভাই সুকেস দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল।
জি ভাই, জি ভাই, ডাইনিং টেবিল ভাই ছয় স্টার, এর একশো পার্সেন্ট সেটা সেগুন হবে ভাই।
ওয়াও, মাশাআল্লাহ, একশো পার্সেন্ট তিন চাল।
জি ভাই, এই দেখেন মাল এমন দেখে নেবেন ভাই, এমন মাল দেখে নিয়ে এমন মাল খাড়িয়ে নেবেন ভাই।
এই যে দেখেন, আচ্ছা, চার চার ডাইনিং টেবিল, এটা উনিশ, এটা উনিশ, এটা উনিশ,
মাল বাংলা মাল নেওয়া লাগবে না ভাই। মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার, এটা উনিশ হাজার ভাই। জি ভাই, জি ভাই, তার ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি.
বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি জায়গায় ভাই ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
Oh my god, খাটটা তো টপ কলস, Same to same.
হেডসেট লেক্সিস সেম ডিজাইন হবে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, নাহলে কিন্তু কোনো কিছু ইনফরমেশন বুঝতে পারবেন না। বুঝতে হলে অবশ্যই ধৈর্য ধরে দেখতে হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে Mecca Medina furniture. Mecca Medina furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তবে শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের শপের আসার লোকেশন হলো আমরা কেরানীগঞ্জের লাস্ট বর্ডারে পড়ছি, মোহাম্মদপুর থেকে আসলে বসলে ব্রিজের পর লাবণী পয়েন্টের সামনে মক্কা মদিনা পারিসেরান্ড
হুম হুম আচ্ছা, ওকে। তাই ইমন ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই। একটা রাজকীয় খাট দিয়ে ভাই, এটা হলো বেলজিয়াম আকাশমণি ভাই, হেডসেট লেগসের সেম ডিজাইন হবে ভাই।
রাজকীয় খাট, বেলজিয়াম আকাশি কাঠের, সেম ডিজাইন দেখবে।
জি ভাই, এবং সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই।
আচ্ছা, হুম, সম্পূর্ণ সলিড কাঠ না,
এক টুরকে যদি কোনো বোর্ড প্রমাণ করতে পারে মাল ফ্রিতে দিয়ে দেন ভাই।
মাল ফ্রি।
জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে? ডিসকাউন্ট দেবেন না ভাই? কত টাকা হলো? তেইশ, ডেলিভারি ফ্রি.
তার ডেলিভারি ফ্রি ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি জায়গায় ভাই ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
Oh my god, ভাই এদিকে কি সূর্য মডেল, খুবই সুন্দর লাগতেছিল।
একে সূর্য মডেল ভাই, এটা হেডসেট লেখে সেম ডিজাইন হবে ভাই।
এটা size same to same, full box.
জি ভাই, ফুল বক্সের ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র তেইশ হাজার টাকা ভাই, তার ডেলিভারি ফ্রি ভাই।
এর দাম কত আসবে? ছাব্বিশ। কত টাকা হলো? তেইশ, Delivery free.
জি ভাই, একটা রেন্ডি করে ভাই, ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকা ভাই, তাও ফুল বক্সের ভাই।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল, রেন্টি ক্রয়, মাত্র তেরো হাজার টাকায়, তাও ফুল বক্স।
জি ভাই, একটা থেকে লাভ মডেল ভাই, তাও রেন্ডি করে ভাই, ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, এরপরে লাভ মডেল, রেন্টি ক্রয়, তেরো হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি ফ্রি। এরপরে ভাই তিন পাটের আলমারি, এটা কি কাঠের ভাই?
একটা আলমারি দেখেন ভাই, তিন পাড়ে আলমারি ভাই, এটা ভাই অরিজিনাল আকাশমণি ভাই, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
অরিজিনাল আকাশি, পঞ্চাশ বছর।
জি ভাই, এর প্রাইস হলো মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, এর দাম কত আসবে? লাস্ট প্রাইস দশ হাজার চল্লিশ, Delivery free.
একটা দেখেন ভাই, তেরো গোলাপ ভাই, রেন্ডি করে ফুল বক্সের ভাই, একদম সলিড কাঠ থাকবে ভাই।
ওয়াও, সেই তেরো গোলাপ, কত দাম? আচ্ছা, সলিড কাঠ না?
এক টুকরো যদি কোনো বোর্ড প্রমাণ করতে পারে মাল ফ্রিতে দিয়ে দিন ভাই।
এটা কত?
ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এটা হলো বেলজিয়াম আকাশমণি ভাই, ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকা।
আর এদিকে আচ্ছা, এটা তেরো।
এটা হলো মাত্র তেরো হাজার টাকা ভাই। জি ভাই, একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল। এর দাম কেমন আসবে?
এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা, উনিশ। আচ্ছা, এদিকে আরেকটা মডেল, খুবই সুন্দর, এটা দাম কত আসবে?
একটা দেখেন ভাই, জি ভাই, এটা বেলজিয়াম আকাশমণি ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
হুম, বেলজিয়াম আকাশি, ষোলো লাখ, এক লাখ কত?
একটা দেখেন মাত্র ষোলো হাজার টাকা লাভ মডেল ভাই, মাত্র ষোলো হাজার ভাই।
ষোলো হাজার। আচ্ছা, এরপরে ভাই এটা হচ্ছে রেন্ডি করই লাভ মডেল, ফুল বক্স, সলিড কাঠ না?
একটা রেন্ডি করে মাত্র তেরো হাজার টাকা ভাই। একটা লাভ মডেল দেখেন ভাই, বেলজিয়াম আকাশমণি ফুল বক্সের ভাই, একদম সলিড কাঠ ভাই। জি ভাই, এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা ভাই, চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
কত দাম আসবে? বিশ। কত টাকা হলো? ষোলো হাজার টাকা।
এই একটা দেখেন মাত্র ষোলো হাজার, এরও ষোলো হাজার, এরও ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার ভাই।
এটাও ষোলো, এটাও ষোলো, এটা কত? ষোলো হাজার টাকা।
দুই সেলার দেখেন ভাই, সুকেশ দেখেন ভাই।
দুই চাল সুকেস, এটা তো পপুলার, অনেক ভাইরাল, ভিতরে আকাশি।
জি ভাই, সম্পূর্ণ আকাশে একমাত্র পেছনে গর্জ করে প্লাইবোর্ড হবে ভাই।
হুম হুম, খুবই সুন্দর লাগতেছে।
যদি কত কাজ একুরেট নয় মার রাখা লাগবে না ভাই।
আচ্ছা, দাম কত আসবে?
মাত্র তিরিশ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
তিরিশ, পঁচিশ। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই একটা দেখেন ভাই।
খুবই সুন্দর লাগতেছিল এটা কিন্তু।
জি ভাই,
এটা ভাই আয়না কই ভাই?
ভাই এটা তো গ্লাস নেই ভাই, গ্লাস লাগিয়ে দেবো ভাই।
গ্লাস নাই। ওকে, দাম কত আসবে?
এর প্রাইস হলো ডিসকাউন্টে মাত্র এগারো হাজার টাকা ভাই।
এগারো।
জি ভাই, এই একটা এক্সেল ডিসকাউন্টে মাত্র এগারো হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা এগারো হাজার টাকা। তিন চাল, তিন চাল, এই যে দেখেন।
এই একটা দুই সেলার দেখেন ভাই, এই দেখেন মাল এমন দেখে নেবেন ভাই, এমন মাল দেখে নিয়ে এমন মাল খাড়িয়ে নেবেন ভাই।
আচ্ছা, মাল ভাঙলে ভালো নিতে হইতো না।
মাল বাংলা মাল নেওয়া লাগবে না ভাই। জি না ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
দাম কত আসবে? বিশ, কত? পনেরো, পনেরো হাজার টাকা।
জি ভাই, এই ডাইনিং টেবিল দেখেন ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? ডাইনিং টেবিল, চার চার ডাইনিং টেবিল।
জি ভাই,
ওয়াও, খুব সুন্দর লাগতেছিল।
জি ভাই, এটা হবে ছয় সেরের ডাইনিং টেবিল ভাই, ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
এটার দাম কত আসবে ভাই? কত ডিসকাউন্ট দিয়ে? পঁচিশ। ভাই এই খাটটা তো সেই লাগতেছিল ভাই,
এটা অরিজিনাল আকাশমণি ভাই, এটা হলো অরিজিনাল আকাশমণি ভাই।
আকাশি কাঠের। ওয়াও, পঁচানব্বই পার্সেন্ট সার।
পঁচানব্বই পার্সেন্ট শাড়ি মাল থাকবে ভাই। পাশের যে আইসে থাকবে, আইসে থাকবে দুই ইঞ্চি থিকনেস এবং ডিজাইন থাকবে আইসে তো ভাই।
দাম কত আসবে?
মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই।
চল্লিশ। কত টাকা হলো? আটত্রিশ হাজার টাকা।
এই একটা খাট দেখেন ভাই, এটার প্রাইস সেম প্রাইস।
ওয়াও, এটা আকাশি কাঠের।
জি ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই।
এটা কত আসবে? ফুল বক্স।
জি ভাই, এটা গোল্ড ডিম মডেল ভাই, এমন স্যার দেখবেন ভাই, এমন স্যার খাড়িয়ে নেবেন ভাই।
আচ্ছা, এটা গোল্ড ডিম মডেল। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো ছয় সাথে কত দাম আসবে?
মাল ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ।
জি ভাই, এই একটা দেখেন ভাই, ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিকেরটা ভাই, এটাও ডিসকাউন্ট দিয়ে বাইশ।
জি ভাই, এই একটা ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে এটাও ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার।
জি ভাই, এই একটা দেখেন ভাই, সেগুন কাঠের ভাই।
আচ্ছা, এরপরে সেগুন আকাশি মিক্স মনে হয় ভাই, এটাই সেগুন আকাশি মিক্স।
জি ভাই, সেগুন আকাশে মিক্স ভাই।
আচ্ছা দর্শক, এদিকে দিছে সেগুন, এ জায়গায় দিছে আকাশি, মানে দুইটা কাঠ মিক্স করে কিন্তু এই ডাইনিং টেবিল তৈরি করা।
জি ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
কত দাম এটার? চল্লিশ। কত টাকা হবে? পঁয়ত্রিশ।
জি ভাই, এটা খাট দেখেন ভাই, হেডসেট লেক্সিস সেম ডিজাইন হবে ভাই, ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? খাটটা তো টপ কলস, সেম টু সেম, ডিসকাউন্ট প্রাইসে তেইশ।
এই একটা রাজকীয় খাট দেখেন ভাই, এটা না দেখাইলে নয় ভাই।
ওরে ভাই, এটা তো আনাম গাছ, না দেখালেই নয়।
আট ইঞ্চি থিকনেস থাকবে এখানে ভাই, এখানে থিকনেস তিন ইঞ্চি ভাই, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আট ইঞ্চি। হুম, কত দাম আসবে এটার?
ডিসকাউন্টে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা ভাই, এদিকের এই খাটটা কত আসবে?
এটা ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট প্রাইসে তেইশ।
জি ভাই, এটা টু টু ওয়ান ভাই, সাথে দুটা টি টেবিল আছে ভাই।
এদিকে সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, টু টু ওয়ান, দুইটা টি টেবিল, কত দাম?
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি ভাই, ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকা।
কত? বাইশ।
জি ভাই, এ টু টু ওয়ান ভাই।
আর এদিকে ভাই টু টু ওয়ান কত আসবে?
জি ভাই, ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটা ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার টাকা।
এই একটা দেখেন চিটাগাং সেগুন ভাই, ডাইনিং টেবিল ভাই, ছয় স্টার, এর একশো পার্সেন্ট চিটাগাং সেগুন হবে ভাই।
ডাইনিং টেবিল, ওয়াও মাশাআল্লাহ, একশো পার্সেন্ট।
জি ভাই,
আচ্ছা পায়টা কত কত থাকবে ভাই? ছয় ছয় নাকি?
জি ভাই,
আচ্ছা আইসা তো নকশা করা আছে, চেয়ারের মডেলটা দেখি। এই দেন চেয়ারের মডেলটা দেন, খুবই সুন্দর।
এ দেখেন ভাই, এখানে পিতলের ডিজাইন আছে ভাই।
আচ্ছা টেন এমএম গ্লাস, এটা ছয় সাথে কত দাম আসবে ভাই?
জি ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
লাস্ট প্রাইস কত টাকা হলো? ডেলিভারি ফ্রি। আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এ দেখেন ভাই,
আচ্ছা এদিকে আরো হিউজ পরিমাণ ফার্নিচার আছে, সুকেস, সেই সুকেস ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এ একটা মানুষ, এ একটা দেখেন ভাই, সুকেশ দেখেন ভাই, ভাই লম্বা আছে আট ফিট, পাঁচ হাজার ছয় ফিট ভাই।
আচ্ছা দাম কত আসবে?
এর প্রাইস হলো মাত্র তিরিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
তিরিশ। কত টাকা হলো? আঠাইশ হাজার টাকা।
একটা দেখেন রং বাড়ি সারা ভাই, এখানে র অবস্থা আছে ভাই, আকাশি কাঠের একবার দেখেন সিলেট কাঠ হইব সম্পূর্ণ আকাশি ব্যাগ করতে পিছনে গর্জন করে ফেলাই পড়ে হবে।
একবারে অবস্থায় আছে না? আকাশি কাঠের, দেন খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন। কত দাম আসবে? কত?
ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
জি ভাই, ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকা আকাশমণি ভাই।
আচ্ছা এদিকে খাট দেখতে পাচ্ছিলাম, ডিসকাউন্ট প্রাইসে উনিশ।
জি ভাই, একটা দেখেন জোড়া ময়ূর ভাই, মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার, এটা উনিশ হাজার ভাই।
এটা উনিশ, এটা উনিশ, এটা উনিশ, এটা উনিশ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা এরপরে কি দেখাবেন?
একটা সূর্যমুখী দেখেন ভাই, এটা হবে হেডসেট, এটা হবে লেগ সেট ভাই, এটা ভাই দুই ইঞ্চি থিকনেস ভাই।
সূর্য মডেল, কত ইঞ্চি ভিতরে এটা ভাই? দুই ইঞ্চি ফিটনেস।
জি ভাই, ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
কত দাম আসবে? ডিসকাউন্ট প্রাইসে উনিশ।
জি ভাই, লাভ মডেল ভাই, ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা এদিকে আরেকটা মডেল, কত দাম? ডিসকাউন্ট প্রাইসে উনিশ।
জি ভাই, একটা উনিশ হাজার টাকা ভাই।
এটাও ডিসকাউন্ট প্রাইসে উনিশ,
জি ভাই, এ একটা ডিসকাউন্ট প্রাইস উনিশ হাজার টাকা ভাই।
এটাও ডিসকাউন্ট প্রাইসে উনিশ।
জি ভাই,
আচ্ছা এরপরে কি দেখাবেন?
একটা দেখেন পাঁচ কলস ভাই, এখানে গ্লাস হবে ভাই, এটা ভাই অরিজিনাল আকাশমণি ভাই।
পাঁচ কলস। এটা কি কাঠের ভাই? আকাশি কাঠের।
জি ভাই, ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকা ভাই, তার পিছনে উনিশ হাজার টাকা ভাই, এটা উনিশ হাজার টাকা।
দাম কত আসবে? উনিশ হাজার টাকা। এটাও উনিশ, এটাও উনিশ।
এবার মায়াবী দুই চোখ ভাই।
আচ্ছা এদিকে তো ভাই সুকেস দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল।
জি ভাই, জি ভাই, ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত আসবে? ডিসকাউন্ট প্রাইস চব্বিশ।
জি ভাই, এই যে তার গোলাপ ভাই।
আচ্ছা এদিকে ভালোবাসা তেরো গোলাপ, কত?
জি ভাই, ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার ভাই।
ডিসকাউন্ট দিয়ে উনিশ।
জি ভাই, এই একটা ডিসকাউন্টে উনিশ হাজার টাকা ভাই, এরও উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা এরপরে এটাও ডিসকাউন্ট দিয়ে উনিশ, এটাও উনিশ।
খালি ডেলিভারি ফ্রি, মাল মাল কিনলে ডেলিভারি ফ্রি ভাই।
এদিকে তো আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, দুইটা টাকা দুই পিসে দুইটা পাল্লা, কত?
জি ভাই, জি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ।
এই একটা দেখেন আপেল মডেল ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই, তার পিছনে উনিশ হাজার টাকা, এটাও উনিশ ভাই, মাল কিনলি ডেলিভারি ফ্রি ভাই।
আপেল মডেল উনিশ, এটা উনিশ, এটা উনিশ। আচ্ছা এদিকে একেবারে অবস্থায়, এটার দাম কত আসবে?
একটা র অবস্থা দেখেন ভাই। জি ভাই, এর ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
জি ভাই, একটা সূর্যমুখী দেখেন ভাই, ভালোবাসা কিন্তু রাখিয়ে দিছি ভাই, ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা এদিকে সূর্যমুখী, আচ্ছা কত দাম? উনিশ।
জি ভাই, এর তিরিশ গোলাপ দেখেন ভাই, ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকা, একটা ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা এরপরে কত? উনিশ উনিশ হাজার টাকা। স্টক তো আরও আছে, র স্টক তো অভাব নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই, ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
অভাব নাই স্টকের। এটা কত? পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
ইমন ভাই, মোটামুটি তো আপনাদের অনেক ফার্নিচারের কালেকশন আমি দেখিয়ে দিলাম। তো আমাদের দর্শকরা যদি সরাসরি মক্কা মদিনা ফার্নিচার আসতে চায় কিভাবে আসতে হবে?
জি ভাই, আপনার আমাদের কেরানীগঞ্জের লাস্ট বাড়ি পড়ছি আমরা, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজের পরে লাবণী পণ্যের সামনে মক্কা মদিনা পার্সেল রোড।
হুম হুম স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবে, ওই নাম্বার আমরা রিসিভ করে আনবো, সমস্যা নেই।
ওকে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।